আসসালামু আলাইকুম। যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের এইচপি প্রোবুক সিরিজের এএমডি সিক্স জেনারেশনের একটি laptop, A M D six generation, eight G B RAM এবং দুশো সরি একশো আঠাশ G B S S D, eight G B RAM আর হচ্ছে একশো আঠাশ G B S S D, D V D writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আড়াই থেকে তিন ঘন্টা, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। খুব অল্প বাজেটের ভিতরে এইচপি ব্র্যান্ডের কোরাই এইচপি ব্র্যান্ডের সরি এটা কোরাই ফাইভ না, এটা হচ্ছে এএমডি সিক্স জেনারেশনের, ঠিক আছে। এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ খুবই সুন্দর, চোদ্দো ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে দেখতে পাচ্ছেন। এইচপি ব্র্যান্ডের ল্যাপটপের কন্ডিশন খুব সুন্দর একটি ল্যাপটপ। অল্প বাজেটের ভিতরে যারা অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুব সুন্দর হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।